বন্ধুরা সকলে কেমন আছো? এক নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। তা আজকে বাড়িতে নেই, এসছি মেয়ের নাচের ক্লাসে। মেয়ের যেটুকু নাচ শিখেছে আজ এক বছর হয়ে গেল, তা ওকে নিয়েই একটু নাচের প্রোগ্রাম আছে, সেজন্য ম্যাডামের বাড়িতে আসা। এ দেখো মেয়ে পুরো রেডি হয়ে গেছে। আর এই দেখো সকলে মিলে ওরা এই পাঁচজন গ্রুপে নাচবে, আরও ছোটো ছোটো বাচ্চাগুলো আছে সেগুলো নাচবে। আর দেখো সবাইকে রেডি করাচ্ছে, এখনও পুরোপুরি সবার রেডি হয়নি, তাই ও দিদি সবাইকে সাজগোজটা কমপ্লিট করাচ্ছে। আর বাচ্চারা তো অনেকে ওই প্রথম মানে আর কি স্টেজ করবে, প্রোগ্রাম করবে, তা বাচ্চাগুলোকে একটু রিহার্সাল দিয়ে নিচ্ছে যাওয়ার আগে। এই দেখো আমিও বসে আছি, এখনও যাইনি। তা আমাদের রাস্তাতে মানে মেন রাস্তার উপরেই বাউল গান হবে, শ্যামা পুজো উপলক্ষে বাউল গানটা গত বছর 3 বছর হলো রাখছে, অনুষ্ঠানটা হচ্ছে, সেই উপলক্ষে আমাদের এখানে আসা। আর এই বাউল শিল্পী আসবেন যশোদা সরকার, তা আমাদের অভ্যর্থনার নিমন্ত্রণ ছিল, সেখানে স্টেজে উঠেছিলাম। প্রোগ্রাম শুরু হয়ে গেছে বন্ধুরা, যেহেতু শিল্পী 9টার সময় উঠবে, আমাদের 7টার সময় টাইম দিয়েছিল, সেখানে আসছিলাম। এ মেয়েকে নিয়ে, যে মেয়ে প্রথম নাচ শুরু হয়ে গেছে, ও কলকাতার রসগোল্লা নাচে নেচেছে, নাচটা খুব ভালোবাসে। আর নাচ ওর এত প্রিয় কি বলবো, নাচটার প্রতি আগ্রহটা সবসময় বেশি। তা জানি না কতদূর কী করবে, পড়াশোনা কতদূর কী আগাবে, কিন্তু মানে নাচটা বেশি পছন্দ করে, খুবই ভালোবাসে নাচটা। ওরা গ্রুপে 5জন ছিল, আর বাচ্চাগুলো মোট 8জন। বাচ্চারাদের আলাদা আর কি নাচ ছিল, আর এদের আলাদা নাচ। তা বড় ওরা একটু যেহেতু বড়, ওদের নাচটা আগেই হয়ে গেছে। আর দুটো নাচ করেছিল, মোট 5টা গানের নাচ ছিল। দুটো নাচ বড়রা করেছে, আর 3টে নাচ ছোটোগুলো করেছে। ছোটোরা নাচতে একটু ঘাবড়ে যাচ্ছিলো, যেহেতু ছোটো তো প্রথম স্টেজে নাচবে, তা এর জন্যই বাচ্চাদের সঙ্গে গার্জিয়ানগুলোও এসেছিলো। আর যশোদা সরকার এসেছিলেন, দিদি এসেছিলেন প্রায় তখন 9:30 বাজে, তখন স্টেজে উঠেছিল। আর আমরা অনেকক্ষণ স্টেজে ছিলাম, মানে অনুষ্ঠান দেখছিলাম, একদম পুরো রাস্তার উপরে অনুষ্ঠানটা, সাইডে রাস্তার ধারে একদম। তার যানজটের সমস্যাটা হচ্ছিল, তা যেহেতু প্রশাসনের ব্যবস্থা ছিল অসুবিধা হয়নি। আমরা প্রায় 11:30টার সময় অনুষ্ঠান দেখে বাড়ি এসেছি। আর এই দেখো মেয়ে নাচছে, তোমরা একটু আশীর্বাদ করো যেন ও আস্তে আস্তে আরও নাচটা নিয়ে, বা যেহেতু ভালোবাসে, আমার ইচ্ছা আছে ও নাচটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো কিছু একটা ইয়ে হয়। ও যেহেতু ভালোবাসে, এটার প্রতি আগ্রহটা সবসময় বেশি, মানে বাড়িতে পড়াশোনাটা একটা কম, নাচের প্র্যাকটিস বলো নাচ বলো খুব ভালোবাসে, প্রচণ্ডই ভালোবাসে। এই যে ছোট্ট বাচ্চাটা দেখছো মাঝে, কিন্তু খুব সুন্দর নাচ করে জানো, এত সুন্দর নাচে কি বলবো।
নাচ মানে ও ছোটো, এত অল্প বয়সে, ছোটো বয়সে এত সুন্দর যে নাচে, এটা মানে দেখে আমরা সময় আশ্চর্য হয়ে পড়ি। খুবই ভালো লাগে। একটা গান পুরো নেচেছে, এটা কলকাতার রসগোল্লা গানে নাচছে। আমার মেয়ের এই গানটা সবথেকে প্রিয়। আর ডিজে লাইট দিয়েছে বন্ধুরা, তোমাদের স্পষ্টভাবে যে দেখাবো যে অনুষ্ঠানটা মেয়ে বাচ্চাগুলো কেমনভাবে নাচছে সে তো উপায় নেই। লাইটটা পুরো ডিজে লাইট চলছে, ডিজে লাইটের জন্য পুরো অনুষ্ঠানটা মানে দেখা যাচ্ছে না স্পষ্টভাবে। আর নাচছে ঠিকই, কিন্তু আমাদের নিচ থেকে ডিজে লাইটটা পুরো স্টেজের উপর ধরে রেখে দিয়েছে। আর মেয়েকে নিয়ে আমি ঠিক 6:30টার মধ্যে ওখানে চলে গেছিলাম। আমাদের অভ্যর্থনার পরই অনুষ্ঠানটা শুরু হয়েছে। বাচ্চা তো, ছোটো ছোটো বাচ্চাগুলো রাতে যেহেতু ওরা বেশিক্ষণ জেগে থাকতে পারবে না, এর জন্যই মানে একটু সকাল সকাল অনুষ্ঠানটা শুরু হয়ে গেছিলো। এই দেখো আর একটা গানেও নাচছে, আর কাপড় পরে আর একটা জামা পরে আর কি দুটো গানে ওরা নেচেছে। আর ছোটো ছোটো বাচ্চাগুলো তিনটে গান ওরা করেছে, তিনটে গানে তিন রকম ড্রেস ছিল বাচ্চাগুলোর। ওরা মারা তো সঙ্গে না থাকলে বাচ্চারা ঘাবড়ে যায় যেহেতু, তা মাগুলো ড্রেস সব ব্যাগে ট্যাগে করে নিয়ে এসেছিলো, ব্যাগে করে নিয়ে এসেছে। বাচ্চাদের টিফিনের ব্যবস্থা ছিল বন্ধুরা। বাচ্চা তো একটা যদি ছোটো কিছু দেয় তাই সেটা ওদের কাছে খুব আনন্দের ব্যাপার। আর মেয়ে এই একটা বছর নাচ শিখছে, ওর দিদি যেহেতু নাচ শেখে, নাচে ক্লাস করে। আর আমাদের ক্লাস যেহেতু দুটো, বৃহস্পতিবার শুক্রবার, বৃহস্পতিবার আর বুধবার, দুটো দিনই সপ্তাহে দুটো দিনই ওরা নাচের ক্লাস করায়। আর এই দেখো এই একটা গানে নাচছে, এটা হলো কাপড় পরে। আর এই গানটা হলো পুজো পুজো আসছে বলে একটা সুন্দর গান। পুজো যেহেতু আমাদের দুর্গোৎসব, কালী শ্যামা মায়ের পুজো, সামনে জগদ্ধাত্রী পুজো আসছে, এই গানটা বেশ ভালো লাগবে, এর জন্য কাপড় পরেই গানটা আর কি করানো হয়েছে। ও দিদি চয়েস করে দিয়েছে যে এই গানটা এর মধ্যে খুব সুন্দর ম্যাচ করবে। তা যশোদা সরকার এসেছিলেন বন্ধুরা একটু রাত করে, ওদের 5টা গান হওয়ার পর তারপরে দিদি এসেছিলেন। তা দিদি আসার কিছুক্ষণ পর বেশ মানে সুন্দর আর কি লোকজনের খুব জমজমাট হয়ে গেছিলো। দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কী সুন্দর নাচছে দেখেছো, বিভিন্ন রকম ড্রেস পরে নাচছে, দেখতে একটা খুব সুন্দর লাগছে। এখানে দোকান, সব রকম দোকানই ছিল, খাবারের দোকান বলো, ফুচকা, ঘুগনি, বাদাম, জিলাপি, মোমোস, সব রকম দোকানই ছিল। এই দেখো বলছি তোমাদের, বললাম না যে পুরো রাস্তার উপরে অনুষ্ঠানটা হচ্ছে, এখানে যানজট একটু সমস্যা হচ্ছিলো খুবই। এখন দিদি চলে এসছেন গানের জন্য, যশোদা সরকার। এই দিদি জন্যই মানে অনুষ্ঠানটা পুরো মানে সাজানো হয়েছে। তা দিদি এই যে স্টেজে এখন উঠছেন। আর দিদির গান খুবই বিখ্যাত, ইউটিউব চ্যানেল আছে দিদির, খুব সুন্দর গানের গলা খুব সুন্দর। আর দিদি এমন বিশেষ বয়স না, ওনার স্বামী, মেয়ে তিনজন মিলে স্টেজে ছিলেন। মেয়েটা একদমই অল্প বয়স, মেয়েও সুন্দর গান করেছে। স্বামী তো সুন্দর গলা, স্বামীর সুন্দর গলা, ওনার দিদিরও সুন্দর গলা। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা আমাদের শেষ হয়েছিল, কোনো অসুবিধা হয়নি। আর আমরা অনেক রাত পর্যন্তই ছিলাম, তোমাদের বললাম প্রায় 12টা পর্যন্ত আমি ছিলাম। তারপরে অনুষ্ঠান চলেছে। যেহেতু রাতে বাড়ি আসলে আমার আবার ভোরে উঠতে হয়, তোমরা সকলেই জানো। আর এর জন্য আমি বেশি রাত করিনি, মেয়েকে নিয়ে 11:30 12টার মধ্যে আমি বাড়ি চলে এসেছি। আর এই দেখো মেয়ে এখন নিচে আছে। আর দিদির নাচ করতে করতে একটু নিচে নেমেছিলেন, তারপরে আবার উপরে উঠে গান করছে। বাড়িতে এসে বন্ধুরা রুটি, মাংস, দই এই দিয়ে রাতের খাবার সেরেছি। সকলে ভালো থেকো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। সকলে ভালো থেকো, টাটা।